দেখো, জীবনে প্রথমবার ভোট দেওয়ার অভিজ্ঞতা আমার যেটা, তার চেয়ে অনেক বেশি উত্তেজক ছিল দেশের প্রথম ভোটে আমি কি কাজ করেছিলাম। এটা ছিল কলকাতা থেকে খানিকটা দূরে খড়গপুর বলে একটা শহরে। তখন আমার বয়স পনেরো বছর। আমরা শুনছি যে ভোট হবে, অনেক দিন থেকেই শুনছি, এবং চারপাশে প্রচুর ক্যাম্পেইন হচ্ছে। আমাদের তখনকার দিনে আমরা ওই প্রথম ভোটে আমাদের ওখানে দাঁড়িয়েছিল কমিউনিস্ট পার্টি, দাঁড়ায়নি, দাঁড়িয়েছিল জনসংঘ বলে একটি দল, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দল, আর কংগ্রেস ছিল, আর সব যারা ওই স্বতন্ত্র আর কি, ইন্ডিপেন্ডেন্ট এরকম ছিল। তো আমরা দেখছিলাম যে স্বতন্ত্র যে ইন্ডিপেন্ডেন্ট, সে একটা কন্ট্রাক্টর, তার ট্রাকের ব্যবসা ছিল, তার রমরমা সবচেয়ে বেশি। সে খুব ধুমধাম করে প্রচার করছে, প্রচুর হ্যান্ডবিল, প্রচুর পোস্টার, বাজনা টাজনা বাজিয়ে মিছিল করে সব যাচ্ছে ইত্যাদি হলো। যাই হোক, ভোটের দিনের কথায় আসি। ভোটের দিনে আমার তখন পনেরো বছর বয়স, আমি রিফিউজি হয়ে এসেছি, ওখানেই আমি লেখাপড়া করছি স্কুলে। তখন পাড়ার এক দাদা বললেন, ভোটের দিনে বুথে তোমাকে একটা কাজ করতে হবে। আমি বললাম, কী কাজ? উনি বললেন, সরকারি কাজ। আমি বললাম, ওরে বাপরে, সরকারি কাজ! আমি পনেরো বছরের ছেলে, স্কুল সবে বোধহয় পেরিয়েছি, না স্কুলেই আছি, তখন আমি ক্লাস নাইনে পড়ি। তখন আমাকে বসিয়ে দেওয়া হলো বুথে এবং বলা হলো যে মেয়েরা যে আসবে, সে মেয়েদের আঙুলের ওই যে দাগ দেওয়া কালি দিয়ে, সে দাগটা তোমাকে দিতে হবে, কারণ মেয়েরা বড় যারা পুরুষ, বয়স্ক পরিণত পুরুষ, তাদের কাছে ওই রকম হাত বাড়িয়ে দিতে চাইবে না। সেই জন্যেই এই তোমাকে রিক্রুট করা হয়েছে পনেরো বছরের ছেলে বলে, যে তুমি মেয়েদের হাতে ওই দাগ দেবে। তো ঠিক আছে, আমি সেই রকম ভোটের একদম সকাল থেকে গিয়ে হাজির হলাম। হাজির হয়ে সেখানে ওই মেয়েরা আসছে, লাইনে দাঁড়াচ্ছেন, এবং আমি তাদের আঙুলে দাগ দিতে শুরু করলাম। এইটি আমার মনে আছে, সারাদিন ওই কাজটা হলো এবং দিনের শেষে দু টাকা আমি মাইনে পেলাম, মাইনে বা বকশিস বা যাই হোক, দু টাকা মাইনে পেলাম। তো আমার প্রথম ভোট আমার মনে আছে, দেশের প্রথম ভোট উনিশশো বাহান্ন সালে। আমি অবশ্য সে বছর ভোট দিতে পারিনি, বয়স কম ছিল। আমি বোধহয় ভোট দিলাম উনিশশো বাষট্টি সালে। সেটা আমার সত্যি সত্যি যে খুব একটা স্পষ্ট মনে আছে তা নেই। গেলাম, বুথে গেলাম, ভোট দিয়ে বেরিয়ে এলাম, এটুকুই মনে আছে। তাছাড়া কোনো উত্তেজনাকর পরিস্থিতি বা এই সমস্ত আমার কিছু মনে নেই। হ্যাঁ, সেটা মানে অশান্তির খবর তো শুনি, এবং পশ্চিমবাংলায় তো ওই যে পঞ্চায়েত নির্বাচন হয়ে গেল, তাতে তো ভোট লুট হয়েছে বলে শুনেছি। কিন্তু আমি যখন ভোট দিয়েছি, যে কবার ভোট দিয়েছি, প্রত্যেকবারই ভোট দিয়েছি, এবং এখানে আসার পরেও, এই গড়িয়া পাড়াতে আসার পরেও আমার পাড়ার যে বুথ অ্যান্ড্রুজ কলেজে, আমি যখন ভোট দিয়েছি তখন আমি কোনো অশান্তি লক্ষ্য করিনি। হয়তো অন্যদিন অশান্তি হয়েছে সেটা আমি শুনেছি, কিন্তু আমি নিজে আমার ভোট দেওয়ার অভিজ্ঞতার মধ্যে আমি সত্যি সত্যি কোনো অশান্তির সামনে মানে দাঁড়াইনি, অশান্তি আক্রমণ আমি পাইনি। ফলে আমার নিজের অভিজ্ঞতা যা কিছু খবরের কাগজ পড়ে বা টেলিভিশন দেখে অশান্তি, এবং অশান্তিটা হচ্ছে, রাজনীতি ক্রমশ হিংস্র হয়ে উঠছে, সেটা তো আমি লক্ষ্যই করছি। তখনকার নির্বাচনের মধ্যে যে একটু সৌজন্য ছিল আর কি, খুব এর স্পষ্ট না হলে সৌজন্য ছিল, পরস্পরকে এরকম মানে কদর্য ভাষায় আক্রমণ, এটা আমাদের প্রথম দিকে নির্বাচনগুলোতে ছিল না। কিন্তু আস্তে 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 নির্বাচনের ভাষার মানটা অত্যন্ত নেমে গেছে। এটা বুড়ো বয়সে একটু কষ্টই হয় দেখতে এবং ভাবতে। আতঙ্ক তো হয়েছে, কারণ এই গত ধরা যাক কয়েক বছর ধরে, পনেরো ষোলো বছর ধরে ভোট শান্তিতে ভোট দিতে পারবো কি না নিজের ভোট, এটা নিয়ে মানুষের মনে একটা আতঙ্ক হয়েছে যে গিয়ে দেখেছে ভোট দেওয়া হয়ে গেছে, বা বাড়িতে বলা হয়েছে যে আপনার ভোট দিতে যাওয়ার দরকার নেই। এমনকি আমি তো শুনলাম সে হাওড়াতে নাকি একটা বাড়িতে গুন্ডারা এসে তালা লাগিয়ে দিয়ে গিয়েছিল যে তোমাদের ভোট দিতে যাবার, বাড়ি থেকে বেরোবারই কোনো চেষ্টা করো না, ভোট দিতে হবে না। বাড়িতে, ফ্ল্যাট বাড়িতে নাকি গেটে তালা লাগিয়ে দিয়ে গিয়েছিল। সেইটা দিনকাল তো বদলেছে, এবং এবং এটা ভোটটা একটা শান্তি শৃঙ্খলার ব্যাপার, এবং তার অপরটাকে ঘিরে নানা রকম অপরাধ ঘটে চলেছে, এটা তো আমরা লক্ষ্য করছি। হ্যাঁ, এইটাই তো অদ্ভুত কথা যে কতগুলো অনর্থক আবেগকে উস্কে দেবার চেষ্টা হচ্ছে। এই আবেগগুলো সত্যি সত্যি আমাদের দৈনন্দিন জীবনে কোনো কাজে লাগে না। আমার পেটে যথেষ্ট ভাত বা রুটি পড়ছে কিনা, আমার ছেলেমেয়ের শিক্ষা হচ্ছে কিনা, আমার মাথার উপর একটা ছাদ আছে কিনা, আমার চিকিৎসার কোনো ব্যবস্থা হয়েছে কিনা, আমি নিরাপদ কিনা, মানে অপরাধ থেকে আমি নিরাপদ কিনা, সরকার এইগুলো সাধারণত প্রাথমিকভাবে দেখবে। সরকার কেন আমার পুজোর ব্যবস্থা করবে সেটা আমার নিজের ব্যাপার। সরকার কেন এসব নিয়ে মাথা ঘামাবে? সরকার কেন বলবে যে ওই ওর অমুক ধর্মের লোক, ও তোমার আপন লোক নয়, অমুক ধর্মের লোক, এই ধর্মের মধ্যে সরকার কেন একটা বিদ্বেষ তৈরি করবার চেষ্টা করবে, এটা আমি বুঝি না। এই এই বয়সে অষ্টআশি বছর বয়সে পৌঁছে এইটা আমার কাছে খুব গোলক ধাঁধার মতো একটা মনে হয়, অন্যায় এবং অনুচিত বলে আমার মনে হয়।